আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই জমজমাট। যদিও রাজনৈতিক ময়দানে বড় একটি দল নেই, তারপরও রাজনৈতিক আবহ কিন্তু চলমান। যাই হোক, আজকের আলোচনার বিষয়টি সরাসরি রাজনীতির কেন্দ্রবিন্দুকে স্পর্শ করে গেছে। চট্টগ্রাম নগরে আয়োজিত জামায়াতে ইসলামীর সমাবেশে উঠে এসেছে এমন কিছু বক্তব্য যা শুধু একটি দলের রাজনৈতিক অভিপ্রায় নয়, বরং বাংলাদেশের সামগ্রিক নির্বাচনী প্রেক্ষাপটের উপরও প্রভাব ফেলতে পারে। এই বক্তব্যে একদিকে যেমন নতুন স্বপ্ন দেখানো হয়েছে, অন্যদিকে তীব্র সমালোচনা ছুড়ে দেওয়া হয়েছে দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে। তাহলে প্রশ্ন হলো, এই বক্তব্য কতটা বাস্তবসম্মত, কতটা রাজনৈতিক কৌশল? চলুন ধাপে ধাপে বিষয়টি খোলাসা করার চেষ্টা করি। প্রথমে আসি চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মাওলানা মোহাম্মদ শাহজাহান সাহেবের কথায়। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, বাংলাদেশ ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে। জামায়াতে ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। দর্শক, এখন প্রশ্ন হলো, এই ঘোষণা কতটা বাস্তবসম্মত? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জামায়াত কখনো এককভাবে সরকার গঠন করতে পারেনি। তবে এই বক্তব্যের মাধ্যমে তারা দুটি বিষয় স্পষ্ট করতে চাইছে। প্রথমত, ছাত্র সমাজকে পাশে পাওয়ার দাবি। দ্বিতীয়ত, বিএনপির উপর নির্ভর না করে স্বতন্ত্রভাবে নিজেদের ক্ষমতায়ন দেখানো। এরপর আসি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খানের বক্তব্যে। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জনগণের কাছে অঙ্গীকার করেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার করবেন, গণহত্যার বিচার করবেন, বিদেশে পাচার হওয়া টাকা আনবেন, রাজনৈতিক লেভেল প্লেয়িং ফিল্ড করবেন এবং পৃথিবীর সেরা নির্বাচন আয়োজন করবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি একটি মহলের চাপে অথবা ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের মানুষ যাতে ভোটের অধিকার প্রয়োগ না করতে পারে সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে তিনি স্পষ্ট অভিযোগ তুলেছেন, জনগণের ভোটের অধিকার হরণের ষড়যন্ত্র চলছে। এটি আসলে একটি রাজনৈতিক চাপ সৃষ্টি কৌশল। জনগণের আবেগকে নাড়া দেওয়ার জন্য এই ধরনের ভাষা তিনি ব্যবহার করেছেন। একই বক্তৃতায় তিনি আরো বলেছেন, স্বাধীনতার পর তিনটি দল দেশ শাসন করেছেন। একটি ফ্যাসিবাদী দল, আরেকটি দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে, আরেকটি দল বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছেন।
এই বক্তব্যের তাৎপর্য কি? এখানে তিনি আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিএনপিকে টার্গেট করেছেন। তিন দলের অতীত শাসন ব্যবস্থা ব্যর্থ প্রমাণ করে জামায়াত নিজেদেরকে বিকল্প শক্তি হিসেবে তাদের একটা অবস্থান দাঁড় করাতে চাচ্ছেন। সর্বশেষ তিনি অভিযোগ করেন, অনেকেই বলেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব একটি রাজনৈতিক দলের পকেটে ঢুকে গেছেন। আমরা বিশ্বাস করতে চাই না, তবে আমরা বিশ্বাস করি তার আশপাশের লোকজন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, এ দেশকে বিপদের দিকে নিয়ে যাচ্ছেন। এখানে মূলত ইউনূস সরকারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। বলা হচ্ছে, সরকার যদি ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করে তবে দায়ভার সরকারের আশপাশের লোকজনের উপর বর্তাবে। এখন আসুন এই বক্তব্যগুলো সার্বিক বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমত, জামাতের বক্তব্যে আত্মবিশ্বাস প্রকাশ পেয়েছে। তারা বলছে সরকার গঠন করবে, কিন্তু বাস্তবে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে জামায়াত এখনো উন্নয়নশীল একটি রাজনৈতিক দল। তবে তারা যদি তরুণ সমাজকে সংগঠিত করতে পারে এবং বিএনপি থেকেও আলাদা পরিচয় তুলে ধরতে পারে, তখন হয়তো তারা একটা শক্ত অবস্থানে যেতে পারবে। দ্বিতীয়ত, রফিকুল ইসলাম খানের বক্তব্যে স্পষ্ট হয়েছে রাজনৈতিক মেরুকরণ বাড়ানোর চেষ্টা। আওয়ামী লীগকে ফেসিবাদী বলা, বিএনপিকে দুর্নীতির দায়ে দোষারোপ করা এবং জাতীয় পার্টিকে দালাল বলে ট্যাগ দেওয়া, এইসব জনগণকে বোঝানোর প্রচেষ্টা যে জামায়াত নতুন বিকল্প। তৃতীয়ত, ষড়যন্ত্রের অভিযোগ আসলে একটি রাজনৈতিক চাপ সৃষ্টি করার সুকৌশল। এর মাধ্যমে তারা বোঝাতে চাইছে যদি সুষ্ঠু নির্বাচন না হয় তার দায় অধ্যাপক ইউনূস বা তার আশপাশের লোকদের। এখন মূল প্রশ্ন হলো, এই বক্তব্যগুলো কি সত্যি নতুন কোনো রাজনৈতিক শক্তির উত্থানের বার্তা দিচ্ছে, নাকি এটি কেবল নির্বাচনের আগে রাজনৈতিক মাঠ গরম করার একটি কৌশল? বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদের বলে বড় দুটি দল ছাড়া জাতীয় রাজনীতিতে টিকে থাকা খুবই কঠিন। তবে যদি বড় দলগুলো নিজেদের জনপ্রিয়তা হারায়, তখন বিকল্প শক্তি জায়গা পেতে পারে। সেই জায়গাটাই এখন জামাত হয়তো লক্ষ্য করছে। দর্শক, চট্টগ্রাম নগরের এই সমাবেশে কেবল একটি দলের বক্তব্য নয়, বরং নির্বাচনের আগাম ইশারা। জামায়াত বলেছে তারা সরকার গঠন করবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। অন্যদিকে তারা বড় তিনটি দলের সমালোচনা করে নিজেদের বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। কিন্তু বাস্তবতা হলো, ভোটের মাঠে জনগণ কি সিদ্ধান্ত নেবে সেটাই হবে আসল চিত্র। বক্তব্য দেওয়া সহজ, কিন্তু জনগণের আস্থা অর্জন করা সবচেয়ে কঠিন বিষয়। তাহলে প্রশ্ন রেখে শেষ করছি দর্শক, বাংলাদেশের রাজনীতি কি সত্যি নতুন কোনো শক্তির উত্থান করতে যাচ্ছে, নাকি আবারও পুরনো খেলোয়াড়দের দ্বন্দ্বে আটকে থাকবে রাজনীতির মাঠ? আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।